হ্যালো সবাইকে, আমি Ahana, welcome back to my channel Dream Girl Ahuuu. আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো আমার মামার বিয়ের ব্লগ, যেটা ছিল 22 নভেম্বর। তো বিয়ের দিনের গায়ে হলুদের ব্লগটা তো আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আর বিয়ের সন্ধেবেলাটা কিভাবে আমি কাটিয়েছি সেটাই এই ব্লগটার মাধ্যমে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি।
তো সেদিন সন্ধেবেলা সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম, আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বলা হয়েছিল যে সন্ধ্যে 7:30টার মধ্যে গাড়ি ছাড়বে, তো তার আগেই আসতে, তার জন্য আমরা 7:30টার মধ্যেই মামার বাড়ি পৌঁছে গেছিলাম। তো ওখানে পৌঁছে দেখলাম যে বরের গাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর তারপর আমরা ভেতরে ঢুকে দেখলাম যে তখনও কেউই রেডি হয়নি তেমন, তো সবাই তখন রেডি হচ্ছিল। তো এরপর মোটামুটি সব বরযাত্রীরা চলে আসে এবং আমরা সবাই বেরিয়ে বাইরে যাচ্ছিলাম, কারণ বাইরে ম্যাজিক গাড়ি ভাড়া করা হয়েছিল বরযাত্রীদের জন্য। তো যেখানে ম্যাজিক গাড়িগুলো দাঁড়িয়েছিল সেটা বাড়ি থেকে একটুখানি দূরে, তো তার জন্য আমরা হেঁটে হেঁটে ম্যাজিক গাড়ির কাছে যাচ্ছিলাম। আর বলা তো হয়েছিল যে 7:30টায় বেরোনো হবে, কিন্তু বেরোতে বেরোতে 8টাই বেজে গেছিলো। তো যাই হোক, এরপর আমরা সবাই মিলে গাড়িতে চড়ে বসি, আর আমার পাশে বসেছিল রান্টু মাসিমণি এবং ছদ্দিদা, মানে আমার মায়ের ছোটো মাসি। আর আমাদের পেছনে বসেছিল মা, কৃষ্ণা মামি এবং বাবা। আর আমাদের উল্টো দিকে বসেছিল শ্রী, মোহর এবং আমার ছোটো মামা। আর সামনে বসেছিল মোহন মেশো। আর অন্য গাড়িটা কারা কারা বসেছিল আমি নিজেই ভুলে গেছি। তো যাই হোক, এরপর আমরা সবাই মজা করতে করতে ব্যান্ডেল পৌঁছে গেছিলাম, মানে যেখানে লজ ভাড়া করা হয়েছিল সেখানে পৌঁছে গেছিলাম। আর সকালেই দেখে গেছি যে এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছিল, আর সত্যি এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমাদের সাথে সাথে আমাদের বরমশাইও একসাথেই পৌঁছে গেছিলো। তো নিচে বরের রিচুয়ালস চলছিল, মানে যেগুলো আর কি হয় বর আসার পর, তো আমরা সেগুলো দেখিনি। এরপর আমরা ওপরে যাচ্ছিলাম।
তো ওপরে গিয়েও দেখলাম যে যেখানে বিয়ে হবে সেই জায়গাটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং যেখানে বউ বসেছে সেটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে এটা হলো আমার মামি, মামিকে কিন্তু সেদিনকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো মামিকে দেখার পর আমরা একটু দাঁড়িয়েছিলাম।
কে রে আমি তোর? কে রে
আর এই যে এটা হলো আমার বোনপো, ও কিন্তু খুবই কিউট। আর সেদিনই ও কিন্তু আমাকে প্রথম দেখেছে, মানে এর আগে ওর সাথে আমার দেখা হয়নি।
কে আমি তোর? কে?
তো যাই হোক, তাই জন্য একটু চিনতে টাইম লাগছিল। তো যাই হোক, এরপর আমরা গেছিলাম স্টার্টার খেতে। আর মামি যেহেতু নন বেঙ্গলি, তো ওদের যে কোনো শুভ কাজে আমিষ রান্না হয় না, সব কিছুই নিরামিষ হয়েছিল। তো স্টার্টারে ছিল চাউমিন, যেটা একদম সবার সামনেই তৈরি করে দেওয়া হচ্ছিল, আর সাথে ছিল ভেজ পকোড়া এবং এদিকে ফুচকাও ছিল। তো যাই হোক, আমি এক প্লেট ভেজ পকোড়া আর এক প্লেট চাউমিন খেয়েছিলাম। আর এই চাউমিনটা ভেজ চাউমিন হলেও কিন্তু খুবই ভালো খেতে ছিল।
কেমন খেলি তোর? কেমন খেলি চাউমিন? ভালো, বেশ দারুণ। যেরকম এক্সপেক্ট করেছিলি সেরকমই জিনিস পাচ্ছিস না এক্সপেক্ট করিসনি এরকম? হ্যাঁ ভালো, বেশ। তুই কিছু বলতে ইচ্ছুক? কেমন খেলি?
তো এরপর আমি এক পিসই ফুচকা খেয়েছিলাম, কারণ আমি প্রায়ই ফুচকা খাই এবং সব জায়গা থেকে আমি ফুচকা খাই না। তো এই ফুচকাটা আমার মোটামুটি লেগেছে, কারণ এটাতে আমার একটু নুনটা কম মনে হয়েছিল। তো যাই হোক, ফুচকাটা খাওয়ার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম আর তারপর আমার বোনপোর কাণ্ড কারখানা দেখছিলাম।
ওরে বাবা, ওরে বাবা। শোন, এই আমি কে রে? আমি কে তোর? আমি কে রে একটু বলে দে তো এদেরকে, কে আমি? চিনিস আমি কে? আমি
বলো মিমি, বলে দাও মিমি।
মাম্মি।
তো যাই হোক, এরপর বেশ কিছুক্ষণ বসেছিলাম আর এরপর ডিনারের টাইম হয়ে গেছিলো। তো ডিনার করতে যাওয়ার আগে বরমশাইয়ের সাথে দেখা করতে গেছিলাম। তো যেহেতু ওরা নন বেঙ্গলি, তো তার জন্য বিয়েটা মাঝরাতে হওয়ার কথা, তো আমরা বিয়ে কিছু দেখতেই পাইনি। তো বরের একটা ভিডিও করে এরপর আমরা খেতে বসে গেছিলাম।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে আমার পুরো উল্টে গেছে।
তো এটা ছিল মেনু কার্ড, তবু আমি মেনুটা বলে দিচ্ছি। ছিল পনির পাসিন্দা, স্যালাড, সস, এছাড়া ছিল কড়াইশুটির কচুরি, চানা পনির, এরপর ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, যা যা হয় আর কি। তো যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপর আইসক্রিমটা মায়ের থেকে ভাগ বসিয়েছিলাম, কারণ আমার 2 in 1 ice cream খেতে খুব একটা ভালো লাগে না।
দেখতে লাগছে সবাইকে এরকমই লাগছে,
আর এরপর আমরা বাড়ি ফেরার পথ ধরেছিলাম। আর ফেরার সময় বেশ ঠান্ডা ছিল, তো তার জন্য সবাই কান ঢাকা দিয়েই বাড়ি ফিরেছিলাম।
একমাত্র এখানে আমার বাবা ঠান্ডা লাগছে না।
না, ও তো ইয়ে থেকে এসছে না, কোথা থেকে, যেখানে প্রচন্ড গরম সেখান থেকে।
কোত্থেকে এসছে রে? কোত্থেকে এলো রে তোর বর?
হ্যাঁ, বোম্বে থেকে, বোম্বেতে তো গরম।
তো এরপর মামার বাড়ি ফিরে বাবার বাইকে করে বাড়ি ফিরে আসি। তো এই ব্লগটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। বাই।